মাঝে মাঝে মন চাই মইরা যাই যখন তুমি অবহেলা করো, আবার মাঝে মাঝে মন চায় অনেকদিন বাঁচতে যখন তুমি ভালোবাসো। সত্যি তোমার ভালোবাসা খুব সুন্দর, আর তোমার অবহেলা বড়ই ভয়ঙ্কর। যদি তুমি কখনো ভুল মানুষের প্রেমে পড়ে যাও, তাহলে তাকে সেখানেই ছেড়ে দাও, কারণ তুমি তার সাথে যত দূর যাবে তাকে ছেড়ে আসার কষ্টটাও বেশি পাবে। হয়তো তুমি ভাবছো তাকে তুমি কোনোদিনও ছাড়বে না, সে যেমন সেইভাবেই তাকে মানিয়ে নেবে, তার সাথে সারাটা জীবন মানিয়ে নিয়ে কাটিয়ে দেবে, কিন্তু বিশ্বাস করো পারবে না, কারণ তুমি তার কাছে গেছো ভালোবাসা পাওয়ার আশায়, আর তার বিনিময়ে তুমি যদি শুধু অবহেলা পাও তাহলে তুমি তার কাছে টিকে থাকবে কি করে? তাই বলি কি, সময় থাকতে বেরিয়ে এসো। जब मरूंगी ना तब हंसते हुए मरूंगी, जब मैं मरूंगी ना तब मैं हंसते हुए मरूंगी, क्योंकि जीते जी मैं बहुत रो लिया यार। মায়া এমন একটা জিনিস যেটা সব মানুষের জন্য হয় না। হ্যাঁ রে ভাই, মায়া জিনিসটা এমন একটা জিনিস যেটা সব মানুষের জন্য হয় না, কিন্তু যেই মানুষটার জন্য বড্ড মায়া হয় সেই মানুষটাই মায়ার কদর করে না, সেই মানুষটাই আমার মায়া বুঝতে চায় না। এমন করে ভাঙলে মন আর কি জোড়া যায়, ভালোবাসার নামে এখন লাগে বড় ভয়। বলেছিলে আমায় ছেড়ে বাঁচতে পারবে না, আজ কি ভুলেও সেই কথাটা মনে পড়ে না? বাসলে ভালো কেউ কি এমন পাষাণ হয়ে যায় যে নিজের সুখে মনের মানুষটাকেই মেরে যায়? হায়রে বোকা মন আমার, শুনলি না বারণ, আবার প্রেমে মজলি রে তুই কেন অকারণ? আমি ওর দ্বিতীয় ভালোবাসা ছিলাম, আমি ওর দ্বিতীয় ভালোবাসা ছিলাম। দ্বিতীয় ভালোবাসা মানে কি জানেন? প্রথম ভালোবাসাকে ভুলে থাকার জন্য ভালোবাসার অভিনয় চালিয়ে যাওয়ার নামই হচ্ছে দ্বিতীয় ভালোবাসা। এখনকার যুগে মানুষ কাউকে বিশ্বাস করতে পারে না, কি করে বিশ্বাস করবে বলুন তো? এখনকার মেয়েরা তার শখের পুরুষকে নিজের দেহ দেবার পরেও তাকে ছেড়ে চলে যায়, আর আমরা বলি বিশ্বাসের কথা, তাই না? একটা মেয়ে যখন তার সর্বস্ব দিয়ে দিয়েও সেই ছেলেটাকে ছেড়ে চলে যেতে পারে, তাহলে আর কাকে বিশ্বাস করা যায় বলুন তো? যদি তুমি আগে থেকে ঠিক করে রাখো যে তাকে ছেড়ে চলে যাবে, তাহলে কখনো ওই বুক ভরা ভালোবাসা নিয়ে কারোর জীবনে যেও না, কারণ মানুষ না পাওয়ার কষ্টটা মেনে নিতে পারে, কিন্তু পেয়েও হারিয়ে ফেলার যন্ত্রণাটা সহ্য করতে পারে না। সেটা মৃত্যুর যন্ত্রণার চেয়েও অনেক কঠিন, অনেক কষ্টকর। আজকাল বড্ড গরম পড়েছে, তাই না? খুব বেশি গরম লাগলে আমার মনের ভেতরে এসে থাকতে পারো, আমি ওখানে এসি লাগিয়ে রেখেছি। কতদিনের সম্পর্ক, কত পুরনো সম্পর্ক, সেটা আসল বিষয় নয়।
আসল ব্যাপারটা হচ্ছে সম্পর্কের মধ্যে কতটা গভীরতা আছে। সম্পর্কের মধ্যে গভীরতা বলতে একসঙ্গে শোয়া বসা নয়, সম্পর্কের মধ্যে গভীরতা বলতে বোঝায় একে অপরের কে কতটা মনের মধ্যে ঢুকতে পেরেছো, কে কতটা একে অপরকে বুঝতে পেরেছো, চিনতে পেরেছো। একে অপরের দিকে তাকিয়ে যদি তাদের চোখ দেখে তাদের না বলা কথাটা বুঝতেই না পারো, তাহলে তোমাদের হাজার হাজার বছরের পুরনো সম্পর্ক হলেও সেই সম্পর্কের কোনো দাম নেই, সেই সম্পর্ক বেশি দিন টিকবে না, সেটা একদিন ঠিকই ভেঙে যাবে। আবার এমনও অনেক সম্পর্ক আছে যেই সম্পর্ক মাত্র কয়েক মাসের হলেও তারা একে অপরের দিকে তাকিয়েই বলে দিতে পারবে যে তাদের মনের মধ্যে কি চলছে। হ্যাঁ ভাই, এটাই হচ্ছে সম্পর্কের মূল মন্ত্র। এই শহরে ঘুমানো নিষেধ, তবে জেগে থাকা অপরাধ। অনুমতি আছে মৃত্যুর, তবে আত্মহত্যা মহাপাপ। আজকে একটা বাস্তব কথা বলবো, যাকে ভেবে তুমি প্রতিদিন একটু একটু করে তিলে তিলে শেষ হয়ে যাবে, সেই একদিন তোমার জীবনে এসে বলবে, হঠাৎ করে দেখা করে বলবে, কে বলেছিল আমার জন্য নিজেকে শেষ করে দিতে?